আসসালামু আলাইকুম, আনারা ভাইকে কেমন আছেন? এই যে বাইনা সকালে এই যে কি বৃষ্টি, জই কি জই হরের, মনে করে হালকা করে একখানা দেওয়া দিলাম। গুরুত্ব নদী সাইজে না হারে কি বৃষ্টি, বৃষ্টি কারে কো, বৃষ্টি উঠতেছে। যাই আর এখন আড্ডা বাজিছি, হাত দিয়ে একখানা ডং ডং করে লাড়ি সারি হাতেরে ডং করি আরে ডং ডং করে ভিডিও করতেছি। আবার এমনি বৃষ্টিও করতে দিচ্ছি, বৃষ্টির মধ্যে হাত শোয়াইছি আর। তারপরে যাই শেষ বৃষ্টিতে মানে যাই চলে এলাম সকালে নাস্তা বানাইতে। আজকে যেহেতু ডাক্তারের কাছে যাবো, ডাক্তার দেখাইতে হইব, সকাল সকাল বৃষ্টির মধ্যে হইলে ডাক্তার দেখাইতে হইব, এই জন্য সকালে সিম্পল নুডলস ভাজি করে নিলাম, এখানে দিলাম লাড়াচাড়া লাড়াচাড়া করে দিলাম, তাড়াতাড়ি করে করতেছি, ফাস্ট করে দিছি এই ভিডিওরে, এক তাড়াতাড়ি করে করন জানি। তারপরে লাড়াচাড়া লাড়াচাড়া আবার করলাম, করে ডিম ভাঙা দিলাম, দুগা উগা দিলাম, তারপর আর উগা দিলাম, তারপর আবার লাড়াচাড়া লাড়াচাড়া এই যে ডিমের একেবারে গুড়িয়ে লাইছি। নুডলস এমনি বাজে আর আপনারা কে কেমনে বাজেন কি জানি, আমি একেবারে এমনি বাজি। এই যে লাড়াচাড়া করলাম বালা করে নুডলস ডিম এগুনের বালা করে বাজি তেলের মধ্যে লাল লাল করে লমু, তারপরে অন্য নুডলস দিয়ে দেবো। এই নুডলস আগে তো সদ্য সিদ্ধ করে রাখছি, একেবারে জড়িত কাঁচা কুচা বেগিন দিয়ে দিছি, দিয়ে আবার সেই লাড়াচাড়া লাড়াচাড়া করে নিলাম, করে তাড়াতাড়ি করে নুডলস টুডলস খাই। বৃষ্টি হইলে ডাক্তার কাছে যান লাগবো, যেহেতু ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আজকে। আর মশলা দিয়ে দিলাম টেস্টিং সল্ট, নুডলসের মশলা দিয়ে আবার সেই লাড়াচাড়া লাড়াচাড়া করে নিলাম। শেষ নুডলস ভাজা। ও নুডলসের লগে ম্যাকারনিও দিছি কদ্দুর। তারপরে এই যে চলে এলাম ডাক্তারের কাছে, এক নুডলস বাজানোর ম্যাজিক করে ডাক্তারের কাছে চলে এলাম। না ডাক্তার দেখান আল্লাহ, এরা আমার সাহেব কি সুন্দর করে আল্লাহ ভিডিও করে রাখছে। তারপরে আমি এগুলা এই যে বৃষ্টির মধ্যে সে যে পুরো এরিয়াটা খুব সুন্দর করে ভিডিও করে রাখছিল আল্লায়। পুরো এলাকাটা খুব সুন্দর। অনেকে জিজ্ঞাবেন, আরে এরা কোনায়? চাই কে কে কইতেন হারেন, এরা কোনায়? অনেকে অবশ্য দেখলে বুঝবেন যে এরা কোন জায়গা। চাই কে কে কইতেন হারেন, কে কে বুঝেন, আঁই কারো কইতাম ন যে এটা সুন্দর করে ভিডিও করে রয়েছে। সুন্দর জায়গাগুলো এত পরিষ্কার আর এত গাছ গাছালি চট্টগ্রাম শহরে কোনানে আছে কিনা আল্লাহ জানে। আজকে ডাক্তার দেখাইতাম, আমার জীবন শেষ, বৃষ্টির মধ্যে ভিজি ভিজি আইছি ডাক্তার দেখাইতাম। আঁই আর সাহেব আর মাইয়া, আমরা তিনজন একেবারে ভিজে অবস্থা খারাপ। যে যাওয়ার রাস্তা বেগ্গিন খুব সুন্দর, পুরা এরিয়াটা বেক্কান কত বড়, এত সুন্দর যে গাড়ি দিয়ে অনেকে বুঝি যাইবেন যদিও, কোনায় এসে যে কিচ্ছু করার নাই, দিয়ে লেছেন অঙ্ক তো আরো বুঝবেন। যারা চালাক তারা তাড়াতাড়ি বুঝি যাইবেন যে আঁই কোনায় আইছি ডাক্তার দেখাইতাম। এই যে ডাক্তার দেখান শেষ, ডাক্তার দেখাইতে, ডাক্তার লাই খাড়াই থাকতে থাকতে অবস্থা খারাপ। শেষ পর্যন্ত ডাক্তার দেখাইলাম, দেখাই এই যে গাড়িত উঠি গেছি, আঁই অন বাসার দিকে চলে যাই। ও মা, তো ইন্ট্রো দেয় না। আসসালামু আলাইকুম, welcome to my page Blog with moni। যদি আঁর এই ভিডিওগিন আনাকে ভালা লাগে থাকে, প্লিজ ফলো করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আর আঁর ইউটিউব চ্যানেলও আছে, যারা ইউটিউবে চান তারা আঁর ইউটিউব চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। এই যাই সুন্দর পরিবেশ এনজয় করতে করতে বাসার দিকে চলে যাই। আর শরীরে এনার্জি নাই যেন বাসাত I video করুম। তো পরবর্তী ভিডিও দেখার লাই বেকরে অনুরোধ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হইব আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আঁর ভিডিও যদি ভালো লাগে থাকে কারো বিন্দু মাত্র, please follow my page. And যেহেতু প্রথম প্রথম ব্লগ, অনেক ভুল ত্রুটি হইতে হারে, বেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।